আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে তাকে প্রথমে ব্যবসা সম্পর্কে জানতে হবে, কিভাবে ব্যবসা করতে হয় তা সম্পর্কে শিখতে হবে। ঠিক তেমনইভাবে কেউ যদি দ্বীনের ব্যবসা করতে চায়, অর্থাৎ দ্বীনের ব্যবসা করে জান্নাতে যেতে চায়, তাহলে তাকে প্রথমে দ্বীনের ব্যবসা সম্পর্কে জানতে হবে, দ্বীন সম্পর্কে জানতে হবে। এই কারণে হাদিসে এসেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। প্রিয় দর্শক, আমাদের উপরে কতটুকু কোরআন হাদিসের ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ তা সম্পর্কে আমি এখন বলবো। একজন মানুষের দ্বীনের উপরে চলতে গেলে যতটুকু ইলম শিক্ষা করা ফরজ, যতটুকু কোরআন হাদিস সম্পর্কে জানা প্রয়োজন তা জানা তার উপরে ফরজ। যেমন ঈমান, আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির জ্ঞান প্রত্যেক মুসলমানের উপরেই জানা ফরজ। তাছাড়া যেই ব্যক্তি ব্যবসায়ী তার ব্যবসায়িক মাসালা জানা ফরজ, যে ব্যক্তি চাকুরিজীবী তার চাকুরি সম্পর্কিত মাসালা জানা ফরজ, যে ব্যক্তি শিল্পপতি অথবা কোনো মিল ফ্যাক্টরির মালিক তাহলে তাকে ইসলামের শ্রম নীতির মাসালা জানতে হবে। অর্থাৎ শ্রমিকদের কিভাবে মূল্যায়ন করবে, শ্রমিকদের মূল্য কিভাবে পরিশোধ করবে, শ্রমিকদের দ্বারা কিভাবে কাজ নেওয়াবে, এই সমস্ত বিষয়ের মাসালা মাসাইল তার উপরে জানা ফরজ। ঠিক তেমনিভাবে যে যেই লাইনের, যে যেই পেশায় নিযুক্ত আছেন সে সেই পেশার মাসালা জানতে হবে, তার উপর ওই পেশার মাসালা জানা ফরজ। অথচ প্রিয় দর্শক, আমাদের অধিকাংশ মানুষই এই ফরজটিকে পরিত্যাগ করার গুনাহে জর্জরিত রয়েছে। তো প্রিয় দর্শক, আমাদের উচিত আমরা যেই পেশায় আছি সেই পেশার মাসালা সম্পর্কে জানা এবং গুনাহ থেকে বাঁচা।